বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে। লোক ঠিক করেন যে হেলিকপ্টার কেনার লোক আছে কিনা, এটা বেচে তারপরে শ্রমিকদের দাম টাকা দেওয়া হবে। যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই, হবে না, হবে না, হবে না। যে চা বাগানের লক্ষ মানুষের ভোট নিছে, একটা মিনিটের জন্য দাঁড়ায় বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান মাননীয় প্রধানমন্ত্রী। ব্যানারের মধ্যে দেখা যাচ্ছে যে দেউন্দি টি কোম্পানির মিরতিঙ্গা চা বাগান, আমাদের লালচান চা বাগান, নোয়াপাড়া চা বাগান, এই চা বাগানের শ্রমিক মালিক, মালিক কর্তৃক শ্রমিকদেরও বেতন হচ্ছে না, স্টাফদেরও বেতন হচ্ছে না। তবে আমি শুনলাম যে ওই বাগানের মালিকরা আসা যাওয়ার সময় নাকি হেলিকপ্টার ব্যবহার করেন। তবে আমি আপনাদের মালিকদেরকে বলে দিতে চাই, ওই বাগানের মালিকদেরকে, আগের এমপি নাই, এখন ব্যারিস্টার সুমন, বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে। লোক ঠিক করেন যে হেলিকপ্টার কেনার লোক আছে কিনা, এটা বেচে তারপরে শ্রমিকদের দাম টাকা দেওয়া হবে। আমি মালিকদের জন্য, মালিকদেরকে বাঁচানোর জন্য মহান জাতীয় সংসদে জানি যে মালিকরা না বাঁচলে শ্রমিকরা বাঁচবে না। মালিকরা 100 টাকা কেজি যদি চা বিক্রি করে, আর 100 টাকা এক কেজি চাতে যদি 200 টাকা খরচ পড়ে, প্রতি কেজিতে যদি 100 টাকা লস হয়, তাইলে কি এই মালিক টিকবে? আর মালিক না টিকলে কি শ্রমিকরা কোনো টাকা দিতে পারবে? ভালো লাগতেছে যে মাত্র 2 মাসও হয় নাই মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় 100 টাকা, আরে আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে 400 টাকা। এরা তো 300 টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই, হবে না, হবে না, হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া ছাড়বো আমি। আরে আর যাই করি মরার আগে 4 বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় করে দিয়েন, 4 বছরে 40 বছরের ডাক দেখাই স্যার আমি কইয়া দিলাম আপনাদেরকে।
আরে ঘোষণা তো দিছি সম্পদ বানাবো না, ঘোষণা দিছি যে আজকে সিএনজি মালিকদেরকে, শ্রমিকদেরকে আজকে আপনাদের আগে এদের জন্য প্রোগ্রাম করে আসছি। গত 40 বছরে আমাদের এলাকায় সিএনজিদের জন্য একটা স্ট্যান্ড করা হয় নাই। আমি এমপি হওয়ার পর মাত্র 4 মাসের ব্যবধানে 2টা স্ট্যান্ড বানাই দিছি। এরা জীবনে চিন্তা করতে পারে নাই যে যখনই যারে বলছে এরা বলছে যে আরে জায়গা তো নাই বাজারে, তা আমি পাইলাম কই? মানে সবাই নিজের নিয়ে এত ব্যস্ত, শ্রমিকদের আন্দোলনের কথা একমাত্র শ্রমিকদের পক্ষে ওই পয়লা মেতেই পাঞ্জাবি পরে আইসা নেতারা কথা বলে, এরপরে আল্লাহর কসম করে এরা কোনো কাজ করে না। লম্বা লম্বা বক্তব্য দেয়, উড়াইলাইমো বাঙ্গালাইমো দেখতাছি। আচ্ছা বলেন তো, আমার একটা কথা বলেন, আমি কি চুনারুঘাটের মাধবপুরের একমাত্র এমপি? এর আগে কি এমপি মন্ত্রী ছিলেন না? এই সারা সিলেট বিভাগের মধ্যে ওই এমপি আছেন 19 জন। কতজন? আর চা বাগানের শ্রমিকদের ভোট নেন, চা বাগানের শ্রমিকদের কথা বলেন, নেত্রীর কাছ থেকে সুবিধা নেন, এরকম এমপি আছেন মিনিমাম 10 থেকে 12 জন। কেন? চা বাগানের মানুষের ভোট নিছেন। আর একবার আমার চেয়ে বড় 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 পদবীধারী এমপি মন্ত্রীরা ছিলেন, আছেন সিলেট বিভাগের, আছেন চট্টগ্রাম বিভাগের, একবার কি দাঁড়াইয়া প্রধানমন্ত্রীর সামনে বলতে পারেন নাই যে চা বাগানের লক্ষ মানুষের ভোট নিছে? একটা মিনিটের জন্য দাঁড়াইয়া বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান মাননীয় প্রধানমন্ত্রী। কেন কেন আমার বলতে হইল? কেন কেন এই বছরগুলা গেল কই আপনাদের জীবনে? এই যে আজকে যে আমি দাঁড়াইছি, মনে করেন এই খবর দেওয়ান্দির মালিকের কাছে যাবে না? দেওয়ান্দির মালিক এরা ফোন করে কইব যে এ কিন্তু সেটছে রে বউ। কিটা কইব? কইব এ সেটছে, টাকা লাইন দিলাও কিছু। আপনি কি মনে করেন কইতো না? এমনও কইতে পারে এ কিছু পাগলা আছে, কুম্বালা কিতা করে ঠিক নাই। কোন মানুষের জীবনে সৎ মানুষ হইলে কিছু পাগল হন লাগে, নাইলে এটা ঠিক করন যায় না। কিছু আধা পাগল না হইলে এমন ভাবে বাটপার হলাইছো নি, তারা ঠিক করতে গেলে আমার মতো কিছু আধা পাগল লাগবো এখন দেশের মধ্যে। কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমার খাম কিতা? একবার আমারে দন, তুমি বঙ্গবন্ধুরা সম্মানিত করবাই, তুমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবাই, কেমনে? মুখে মুখে আর আইন পরে টাকা নিতে এগুলা হবে না।